আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিও থাকবে মেয়ে বাচ্চাদের সাইকেল, যাদের এখন বর্তমান 4 বছর, 4 থেকে আপনার 6-7 বছর হলেও চালাইতে পারবে, এই ধরনের সাইকেল নিয়ে আসছি। যারা এই সাইকেলগুলো পুরো বাংলাদেশে চাইলে আপনি ঢাকার বাইরে হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের। আর আজকের ভিডিওর জন্য অফার হলো যে আজকের ভিডিওর জন্য হলো হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আলাদা কোনো চার্জ খরচ লাগবে না। আপনি কুরিয়ারে তো যাইতে হবে না, কুরিয়ারের লোক আপনার কাছে দিয়ে আসবে। আপনি যে সাইকেলটা আপনি নিতে ইচ্ছুক অথবা পছন্দ হয়, যে কালার এবং যে সাইকেলটা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনি ছবি পাঠাই দিবেন, স্ক্রিনশট দিই, আমরা ফিরে আপনার সাথে যোগাযোগ করব। অনেকে আছে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল দেয়, এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব কল দিবেন না দয়া করে, কল দিলে আমরা ফোন ধরতে পারবো না। অনেকে বিভিন্ন প্রশ্ন করেন, আপনি ভিডিও দেখেন, এই চ্যানেলটা আমাদের নিজস্ব, এটা সাবস্ক্রাইব করেন, আমাদের যত সাইকেল আছে সব আপনার কাছে চলে যাবে অটোমেটিক ভিডিও। আপনি এই চ্যানেলটার ভিতরে সব কিছু সাইকেলের দাম বিস্তারিত সব দেওয়া আছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা হোম ডেলিভারি নিতে চান তাদেরকে বলেই আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, আপনাকে শুধু অ্যাডভান্স হিসাবে 1020 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল হাত পাওয়ার পরে দিলে হবে। তো আপনার ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনি এই সাইকেল সম্পর্কে সব জানতে পারবেন। এই যেখানে লেখা আছে, এটার নাম হলো কাইসেল, একবার সম্পূর্ণ প্রিন্ট, এগুলো চায়না অরিজিনাল প্রিন্ট। এটার নাম হলো কুক, মডেল নাম্বার হলো কুক। আপনি যদি মডেল নাও বলতে পারেন অসুবিধা নেই, আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দিন, আমরা দেখে বুঝতে পারবো। এটার সাইজ হলো 16 ইঞ্চি, এই দেখেন। এবং এই রিংটা হলো অ্যালুমিনিয়াম রিং, অ্যালো রিং কখনো পানি পড়ে না, মরিচা পড়ে না। এবং স্পোকগুলো দেখবেন মোটা স্পোক, এই যে মোটা স্পোক, এগুলো চাপ দিলেও ব্যাকা হবে না। এবং সামনে দেখবেন অনেক সুন্দর একটা রডের জুড়ি দেওয়া আছে, এবং হ্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে, এবং হ্যান্ডেলটা অনেক ইজিভাবে লাগতে হবে। এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের। মেয়ে বাচ্চার সাইকেলের একটা সিস্টেম হলো একটাই ফ্রেম হয়, দুইটা হয় না, কারণ এটা উঠতে নামতে যাওয়ার সুবিধা হয়, এই জন্য ডাল ফ্রেম। এবং এই চেন কাপড়টা কিন্তু লোয়ার, অনেকগুলো দেখবেন প্লাস্টিকের লাগানো, এটা লোয়ার হয়। এবং এই সিট ছোটো বড় করার জন্য এখানে চাবি ব্যবহার করা হয়েছে। সিটটা অনেক বড় সিট এবং স্প্রিং দেওয়া আছে, এটা স্প্রিং দেওয়া।
এবং এটার একটা জিনিস খেয়াল করবেন, বিভিন্ন সাইকেলে দেখবেন পিছনে যে বসার সিটটা এটা আলগা নাট দিয়ে লাগায়, এটা কিন্তু আলগা নাট দিয়ে লাগানো না, এটা শুধু এই যে ফ্রেম দিয়ে বানানো, এই ফ্রেম দিয়ে এটা সম্পূর্ণ অ্যাডজাস্ট করা। তার মানে আপনি ফ্রেমের যে কতদিন 5 বছর গ্যারান্টি, এটাও গ্যারান্টি পাচ্ছেন। এবং এটার হলো পিছনে দেখবেন বসার আরামদায়ক একটা গদি দেওয়া আছে, চাইলে গদিটা খুলে রাখতে পারেন। এখানে একটা লক আছে এই যে, এবং টানাগুলো দেখছেন মাঝখানে টানা আছে, পিছনে টানা, এটা চাইলেই দেখেন অনেকগুলো এইভাবে লড়াই দেখবেন লড়ে, কারণ মাঝখানে টানা হয় না, এটা মাঝখানে টানা দিছে। এবং রাবারের চাক্কা, এর চাকাটা দেখবেন লাইট জ্বলে, এই যে যত জোরে চলবে তত সুন্দর লাইট জ্বলবে। এবং এটার জন্য ব্যাটারি দেওয়া লাগে না, এটা ম্যাগনেট এবং এটা বেয়ারিং সিস্টেম, এটা হলো বেয়ারিং সিস্টেম। আপনার চাইলে এই সাইকেলটা নিতে পারেন। এটা কালার হলো দুইটা, এই যে আপনাদেরকে দেখাবো, এই একটা কালার, এই একটা কালার। যেই কালার আপনার পছন্দ হবে এই কালারের ছবি পাঠিয়ে দিবেন, আমরা ফিরে যোগাযোগ করবো। ফোন দিবেন না, দয়া করে ফোন দিবেন না। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, কারণ এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা নতুন আরও একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা এই পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।